হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি রান্নাঘরে। শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে। আর আজকে আমি তৈরি করব ইলিশ ভাপে। দেখো ইলিশ মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর একটা বাটি নিয়ে নিয়েছি, টিফিন বাটি। মাছগুলোকে আমি প্রথমে এই টিফিন বাটির মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো মাছগুলো। আর তোমাদের সাথে এর আগের দিন শেয়ার করেছিলাম ইলিশ, সর্ষে ইলিশ, আর আজকে আমি করব ইলিশ ভাপে। আর দেখো সর্ষে, দুরকম সর্ষে পোস্ত আর একটু জিরে আমি বেটে নিয়েছি, আর সেই মিশ্রণটা দিয়ে দিলাম। আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, বেশ খানিকটা করে কাঁচা লঙ্কা বাটা দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। এবার সব কিছু আগে একসাথে মেখে নেব, তারপর আমি সর্ষের তেল দিয়ে ভালো করে আবার মেখে নেব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা করে সর্ষের তেল। আর ভাপাতে একটু সর্ষের তেল বেশি লাগে, আমি দিয়ে দিলাম দেখো অনেকটাই সর্ষের তেল। আবারও ভালো করে মেখে নিচ্ছি। তারপর সামান্য একটু জল দিয়ে আমি মাছটাকে ভাপে করতে দেব। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে, আর একটু সামান্য জল দিয়ে দেব। দিয়ে এবার আমি এটাকে ঢাকনা বন্ধ করে এটা ভাপে হতে দেব। ইলিশ মাছগুলো ভাপে দেওয়ার জন্য আমি একটা সসপ্যানে জল আগের থেকেই গরম করতে দিয়ে দিয়েছি। আর আমি এই যে এইভাবে ঢাকনা বন্ধ করে আর এই গামলাটাকে, সসপ্যানটাকে ঢাকা দিয়ে দিলাম। আর প্রথমে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব, তারপর আস্তে আস্তে আমি লো ফ্লেমে কিছুক্ষণ রাখবো। দেখো বন্ধুরা, আমার ইলিশ ভাপে তৈরি হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে নিলাম। আর দেখো খুব সুন্দর হয়েছে দেখতে, আর সেন্টও দারুণ বেরিয়েছে। গরম ভাতের সাথে খেতে একদম দুর্দান্ত লাগবে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার জানাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এরকম করে তোমরা একবার ইলিশ ভাপে করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আমি আবার ঢাকা বন্ধ করে আবার কিছুক্ষণ রেস্টে রেখে দেবো।